আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের কাছে একটি কথাই বলতে চাই, সেটা হলো আমাদের দিনাজপুরের ছোট কন্টেন্ট ক্রিয়েটর সায়েম, তার কিন্তু দুটা চোখ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সে কিন্তু ঠিকমতো দেখতে পাচ্ছে না। আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যে যেখান থেকে পারেন সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বলতে চাই যে সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, কেননা দেখা যাচ্ছে যে এই ছেলেটার পাশে যদি আমরা সবাই এসে দাঁড়াই তাহলে কিন্তু একটু ভালো হয়। এমনকি আমি নিজেও দাঁড়াতে চাই, কারণ আমাদের লাখ লাখ কোটি কোটি টাকা কিন্তু আমরা কিন্তু কামাই করতে পারি নাই। যদি প্রয়োজন হয় আমার কিন্তু আমার এই ফোনটা আমি কিন্তু বিক্রি করে দেবো সাইমনের জন্য। সকালের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই সকল কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মানবতার ফেরিওয়ালা হানিফ ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, হানিফ ভাই আপনি যেখানে থাকেন আপনিও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের মানবতার ফেরিওয়ালা ফরিদ ভাই, ভাই আপনিও সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের আর এক মানবতার ফেরিওয়ালা মামুন বিশ্বাস ভাইয়ের কাছেও দৃষ্টি আকর্ষণ করছে, ভাই আপনিও মানব সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের বগুড়া পাশে আর একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের মারাক মানবতার ফেরিওয়ালা, তিনি হলেন আমাদের সেই তামিম মিডিয়া তামিম ভাই। আমাদের মানবতার ফেরিওয়ালা ফিরি মৌসুম ফিরোজ ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের মানবতার ফেরিওয়ালা আহ তাসরিফ খান ভাই, আমাদের মানবতার ফেরিওয়ালা অনেকেই আছেন, রাকিব হাসান ভাই আমাদের মানবতার ফেরিওয়ালা বলতে চাই, আমাদের মানবতার ফেরিওয়ালা অনেকেই আছেন। শুধু মানবতার ফেরিওয়ালা, সকল কন্টেন্ট ক্রিয়েটর কাছ থেকে আমরা বলতে চাই, দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের সাইমনের জন্য সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সকলে যেন আমরা সাইমনের পাশে দাঁড়াতে পারি এবং সবাই সকলে যেন আমরা সাইমনের জন্য কিছু একটা করতে পারি। এমনকি আমি নিজেও আমি নিজেও দাঁড়াতে চাই এবং আমার যদি ফোনটা যদি বিক্রি করে দিতে আমি ফোনও বিক্রি করে দেবো। আপনারা যদি চান, আমাদের আমার পেজটা আছে, আমার একটা প্রোফাইল আছে, আমি দুটোই বিক্রি করে দেবো। আমার পেজও মনিটাইজেশন করা, আমার প্রোফাইলও মনিটাইজেশন করা, আমি দুটোই বিক্রি করে দিতে চাই। আমরা সকলের কাছে দোয়া চাই, আপনারা সাইমনের পাশে একটু দাঁড়াবেন। দুই টাকা, চারটা, পাঁচ টাকা, যে যে যেটাই পারেন সকলে একটু সাহায্য হাত বাড়িয়ে দিন। প্রবাসী ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সবাই সবসময় একটু বেশি বেশি করে সাইমনের জন্য দোয়া করবেন এবং সাইমনের পাশে একটু দাঁড়াবেন। ছোট মানুষ সেজন্য দেখতে পারি। সকলের কাছে দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।